বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম সে আলোচনাটি হলো যে মানব দেহের মধ্যে চাঁদের ডিউটি কি এবং সূর্যের ডিউটি কি। মহাবিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু আছে তা যদি মানব ভাণ্ডে থাকে, তাহলে মহাবিশ্বের দিকে তাকালে আমরা সূর্যকে দেখতে পাই এবং মহাবিশ্বের দিকে তাকালে আমরা সেই চাঁদকে দেখতে পাই। এখন এই মানব দেহ যদি মহাবিশ্বের সাথে মিল থাকে, তাহলে এই মানব দেহের মধ্যে চাঁদটি কোথায়, কিভাবে, তার ডিউটি কি, তার কাজ কি, এবং সূর্যের ডিউটি কি, সূর্যের কাজ কি। দেখেন, যদি চাঁদ বলতে আমরা কি বুঝব, তার মধ্যে নারী শক্তি, তার মানে সিফাতি শক্তি, এবং যে সূর্য এর মধ্যে জাতি শক্তি, তার মানে তার যে আলোটা সেটা হলো রূপালী নয়, চাঁদের আলো হলো রূপালী এবং সূর্যের আলো হলো সোনালী। চাঁদের আলো রূপালী এবং সোনালী হলো সূর্যের আলো। তো এখন বিষয় হলো, আমরা যদি বাহ্যিক জগতে খেয়াল করি যে স্বর্ণালী বা স্বর্ণ যে বিষয়টা, এটা কিন্তু দাম বেশি আর রূপার কিন্তু দাম কম। এখন দেখেন যে এই পৃথিবীতে আমরা চলছি, ফিরছি, খাচ্ছি, আমাদের মধ্যে জীবাত্মা আছে, আর এই জীবাত্মাটাই হলো সিফাতি শক্তি, যা থেকে রূপালী আলো পর্যন্ত সে দিতে পারে। কিন্তু সূর্যের আলো সোনালি, সে সোনালি আলো দিচ্ছে, সারা বিশ্বকে আলোকিত করছে। বিশ্বকে সমগ্র জায়গায় তো আলো দিচ্ছেই, তার মধ্যে তার শক্তির প্রখরতা, এবং দেখা গেছে যে সূর্যের আলো থেকে সমস্ত কিছুরই, যেমন আমরা যদি গাছপালা তরুলতা যাই কিছু দেখি, সূর্যের আলো ছাড়া কিন্তু তারা বেড়ে উঠবে না, বড় হবে না। আর চাঁদের আলোতে কিন্তু সেখানে ফলের ব্যবস্থা করা হয়। যেরকম একটা ধানের বীজ বুনলে তারপরে দেখা যায় যে ধানের মধ্যে যখন দুধ পয়দা হয়, সেটা কিন্তু ওই সূর্যের আলো থেকে যেই সোনালি আলোটা আসে, সেই দুধটাকে চাউলে পরিণত করে। তাহলে সমস্ত সৃষ্টির সাথে সমস্ত কিছুর অ্যাটাচ করা আছে। তো এখন আমি বলবো যে চাঁদ সে যদি সিফাতি শক্তি হয়, দেখবেন চাঁদ হলো নারী শক্তি, সিফাতি শক্তি, আর জাতি শক্তি কি? যেমন পরমাত্মা, যেমন জীব পরম। তাহলে একটা জিনিস খেয়াল করবেন, প্রত্যেকটা জায়গায় এরকম সিস্টেম করা আছে।
যে একটা সংসারের মধ্যে একজন স্বামীর ভূমিকা এবং একজন স্ত্রীর যে ভূমিকা, সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা। দেখবেন যে একটা সংসারের মধ্যে ছেলে মেয়েরা আছে, যদি ছেলে মেয়েদের পিতা না থাকে সংসারটা অচল হয়ে পড়ে এবং সেই স্ত্রীর অনেক কষ্ট হয়ে যায় চালাতে। তাই বলবো, একজন স্বামী ছাড়া যেরকম একজন স্ত্রী এবং সন্তানাদিরা অসহায় হয়ে পড়ে, ঠিক জীবাত্মা সূর্যের আলোতে তিনি আলোকিত, তেমনি স্বামীর যে কর্মকাণ্ড কাজ যাই কিছু ইনকাম করে, এগুলা কিন্তু স্ত্রী সন্তান বেঁচে থাকে, ভালো থাকে। তো এখন বলবো যে সূর্যের প্রখর আলো, এই আলো থেকেই কিন্তু সূর্যের আলো থেকেই কিন্তু সেই চাঁদের আলোটা বের হয়ে আসে। দেখেন যে পৃথিবীতে সূর্যের আলো দিয়ে সারা পৃথিবী আলোকিত হয়ে যায়, চাঁদের আলো দিয়েও হয়, কিন্তু দেখা যায় চাঁদের আলো দিয়ে কিন্তু আমাদের চলবে না, দুটি প্রয়োজন। তাই আল্লাহ যদি জাত শক্তি হয়ে থাকে তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি? তিনি সিফাত শক্তি। তবে আল্লাহ আবার কি বলেছে যে আমি যদি মুহাম্মদকে সৃষ্টি না করতাম তাহলে জগতের কোনো কিছুই সৃষ্টি করতাম না। তার মানে আল্লাহর ভিতরেই কিন্তু সেই আল্লাহ নিজে জাত, আর সেই জাতের ভিতরে কিন্তু সিফাত লুকায়িত ছিল। সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাতের মধ্যে লুকিয়েছিল। এখন আমার পেটের ভিতরে যদি আমার প্রেমিকাকে আটকে রাখি তাহলে কিন্তু আমার প্রেম করা যাবে না। যদি আমার থেকে সে প্রকাশ হয়, বাহির হয়, তারপরে তার সাথে প্রেম করা যাবে। ঠিক আল্লাহর সাথেই যখন সেই জাতি শক্তির মধ্যে যখন সিফাত শক্তি লুকিয়েছিল, তখন হাজার হাজার বৎসর আল্লাহ ধ্যান করে তখন দেখা যায় সেই মুহাম্মদী নূর আলাদা হয়েছিল। তখনই সেই মুহাম্মদী নূরকে খণ্ড বিখণ্ড করে এই সমস্ত আরশ, কুরসি, লৌহ, কলম, আ জমিন, পাতাল সমস্ত কিছু সৃষ্টি করা হয়েছে। তাহলে আমি বলবো যে এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা মুহাম্মদী যে নূরটা, এটা কিন্তু আল্লাহরই অংশ, আল্লাহর অংশ থেকেই কিন্তু এটা হয়েছে। আর আল্লাহ থেকে যদি না হতো তাহলে কিন্তু এটা বাহিরের কোনো সৃষ্টি নয় যে আল্লাহ বাহিরে বলেছে যে কোন হয়ে যাও, ফায়াকুন, ধ্বংস হয়ে যাও। বাহিরে সৃষ্টি হয়েছে, বাহিরে ধ্বংস হয়েছে। এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা যেটা আমরা বলি, তিনি মুহাম্মদী নূরকে তিনি নিজের কাছ থেকে প্রকাশ করলেন, আর সেই মুহাম্মদী নূরকে দিয়েই সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করা হয়েছে। এর মধ্যে প্রত্যেকটা মানুষের মধ্যেই কিন্তু সেই মুহাম্মদী নূর আছে, সুবহানাল্লাহ। প্রত্যেকটা মানুষের মধ্যেই কিন্তু জাতি নূর আছে, সুবহানাল্লাহ। সেটি কিভাবে? আপনার জীবাত্মাটা, সেই জীবাত্মাটা কি আপনার মধ্যে যে সিফাত শক্তি নিয়ে, চাঁদের গুণ ক্ষমতা নিয়ে এই জীবাত্মা। এখন চাঁদের নিজস্ব কোনো গতি নেই, চলার কোনো অবস্থা নেই যদি পরমাত্মা না থাকে। তাহলে সেই পরমাত্মার সেই পরমাত্মার প্রভাবে, পরমাত্মার যে বিষয়গুলো, সেটার প্রভাবেই কিন্তু এই চাঁদ আলো দিয়ে যাচ্ছে বা এই জীব দেহটা চলছে, ফিরছে, খাচ্ছে। তবে হে সমস্ত জগতবাসী, জানি না আমার এই আলোচনাগুলো কি আপনারা বুঝতে পারছেন কিনা, তবে আমি জানি মোটামুটি যাদের জ্ঞান আছে কথাগুলো বুঝে নিবে। খুব কঠিন ভেদ তত্ত্ব বলতে গেলে তখন দেখা যায় বলতেই কষ্ট হয়ে যায়, তা বুঝতেও তো আরও কষ্ট হয়ে যায়। তারপরেও যদি আপনারা বলেন যে আরেকটু ক্লিয়ার করলে ভালো হয়, আমি তবে পরবর্তীতে চেষ্টা করব। তবে দেখেন, তবে আমাদের যে আলোচনাটি, এটি যে জিনিসটি বোঝানো হলো, দেখেন যে চাঁদ তিনি জীবাত্মা নিজেই, তার কোনো গতি নেই পরমাত্মা ছাড়া। তাহলে আমরা কি করব? এখন যদি আমি জীব হয়ে থাকি, সে জীব আল্লাহর সাথে মিশেছিল, আল্লাহ থেকে আমাদেরকে সেই আলমে আরোয়াতে আত্মারূপে পাঠিয়ে এখন আমাদেরকে পৃথিবীর জমিনে পাঠিয়ে দেওয়া হয়েছে। আর বলেছে ওয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, যে আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য। তাহলে পরীক্ষার জগতে এসে গেছি, এখানে আমরা পরীক্ষায় যে যেরকম ফলাফল করব সেই ফলাফল নিয়ে আবার আমরা সেই আল্লাহতেই মিশব। তাহলে পরীক্ষার জগতে যেহেতু এসে গেছি, তাহলে আমাদের সেই পরীক্ষা কোন কৌশলে কোনভাবে দিলে আমরা সেই পরীক্ষা উত্তীর্ণ হতে পারব। এই জন্য আল্লাহ কি করেছে, মানুষ যদি পথ না পায়, মানুষ যদি পরীক্ষা পাশের কোনো রাস্তা না পায়, শিক্ষা না পায়, এই জন্য যুগে যুগে নবী রাসূলদেরকে পাঠানো হয়েছে। এবং দেখা যায় নবী বর্তমানে নবু নবুয়াত যে খতম, তো এখন সেই নবীদের বদলে কে কামেল মুর্শিদ, কামেল পীর আউলিয়াদেরকে আল্লাহ পাঠিয়ে দিয়েছে। তারা সেই পথ দেখাবে এবং সেই পথে যারা অগ্রসর হবে এবং পরীক্ষা পাশ করবে তারা আবার আল্লাহর সাথে বিলীন হবে। তবে হে সমস্ত জগতবাসী, আমি চাঁদের যেই কথাগুলো বললাম, সূর্যের যে কথাগুলো বললাম, আসলে আপনারা কি আপনার দেহের মধ্যে এবং বাহ্যিক জগতে মিলাতে পারবেন? তবে আপনারা বলতে পারেন যে পরমাত্মা, প্রত্যেক ব্যক্তিতে পরমাত্মা আছে, তো প্রত্যেকটা পরমাত্মা কি আলাদা আলাদা? যার যার কাছে কি একটা? না বাবা, একটা পরমাত্মাই লক্ষ কোটি মিলিয়ন বিলিয়ন। তাহলে দেখা গেছে যে সেই লক্ষ কোটি এক পরমাত্মাই লক্ষ কোটি আরো অগণিত হতে পারে। এরকম জীবেরও সেই ক্ষমতা আল্লাহ দিয়েছে যে সেই লক্ষ কোটি কোটি বিলিয়ন বিলিয়ন হতে পারে। তাহলে এখন আমাদের কাজ কি? আমাদের কাজ যে আল্লাহর আইনের সাথে তরিকত, শরীয়ত, তরিকত, হাকিকত ও মারেফতকে মানব এবং আল্লাহর পরীক্ষাগুলো ধৈর্যের সাথে পাশ করব, তখন আমরা এই পৃথিবীর জ্বালা যন্ত্রণা থেকে মুক্ত হয়ে যাব। তবে এই পৃথিবী থেকে মুক্ত হতে হলে এই পৃথিবীর চাওয়া পাওয়া, এই পৃথিবীর লোভ লালসা সমস্ত কিছুর থেকে যখন আমরা বিরত হয়ে যাব, তখন এই পৃথিবী থেকে আমরা মুক্ত হব। আর এখান থেকে যদি মুক্ত কেউ হতে পারে তাহলে সে আল্লাহর সাথে যুক্ত হতে পারে। তখন কি হবে যে আমি যদি একটা জামা কাপড় পরি তাহলে সে আমাকে শামীম আলী চিশতী বলবে, এবং আমি যদি খালি গায়ে থাকি তো আমাকে শামীম আলী চিশতী বলবে। তখন কি যে আল্লাহর জামা কোনটা? এই জীবের বডি, এই জীবের দেহটাই হলো আল্লাহর জামা। এটার মধ্যে যদি আল্লাহ আসে তাহলে এটাও, এখানেও আল্লাহ আসে, আল্লাহর রূপ স্রোত ধরবে একটি, এখানেও আল্লাহ, এবং বাহিরে যদি আল্লাহ নিরাকারে থাকে সেখানেও আল্লাহ। তাহলে আমি বলবো যে ভিতর বাহির তিনি কয়েকটা রূপেই আছে। তবে যাই হোক, আজকের আলোচনা এটি বোঝাতে চাইলাম যে চাঁদ আমাদের জীবাত্মা, সূর্য আমার পরমাত্মা। তবে বাহ্যিক সূর্য এবং বাহ্যিক চাঁদের কথা আমি যুক্তি দিয়েছি আসলে মূলত যে সেই চাঁদ কি আসলে জীব, এই সূর্য কি আসলে পরম? না। এখানে সোনালি এবং রূপালি দিয়ে বোঝানো হয়েছে যে একজন ঘরের স্ত্রী কখনোই সে একা একা সম্পূর্ণ নয়, নিজের স্বামী ছাড়া সম্পূর্ণ হতে পারে না। আর দেখা যায় একজন মানুষ এই পৃথিবীতে যেই নারীর স্বামী থাকবে সে পরিপূর্ণ, তার সমস্ত কিছুই বল ভরসা আছে যে আমি কোনো জায়গায় ঠেকলে আমার স্বামী আছে। কিন্তু আমরা এরকম সুযোগ পেয়েছি যে আল্লাহ বলেছে আমি এক সময় নবী রাসূলদেরকে, পয়গাম্বরদেরকে রেখেছিলাম, এখন আমি গুরু মুর্শিদদেরকে দিয়েছি, তোমরা তাদের কাছে যেয়ে তোমরা তাদেরকে সেই সেবা, সেই সম্মান, সেই শিক্ষাটুকু তোমরা নাও এবং ধৈর্যের সাথে সেই পরীক্ষাগুলো পাশ করো, তাহলে তোমরা আমার কাছে আবার ফিরে আসতে পারবে। তবে যাই হোক, এই সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি আপনাদের সামনে এজন্যই করলাম যে যারা এই পৃথিবীতে স্ত্রীদেরকে নিয়ে সংসার করে তাদের কথাও তার বুঝতে হবে, তাদের কথাও তাদের বুঝতে হবে এবং তাদেরকে ভালোবাসতে হবে এবং শাসনও করতে হবে। এরকম সূর্যের আলো দিয়ে আমি পরমকে বোঝানো হয়েছে এবং চাঁদকে দিয়ে জীবকে বোঝানো হয়েছে। আসলে কিন্তু সেটা জীব এবং পরমাত্মা সেটা বলা যাবে না। তো যুক্তি দেওয়ার জন্য এটুক বলেছি। তবে আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা দিতে পারি। আল্লাহ হাফিজ।